আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি চমৎকার ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম মধ্যপ্রাচ্যের দোকানগুলোতে কেনাকাটা সংক্রান্ত কথোপকথন। আর আজকের এই ভিডিওতে আমরা শিখে নিব আরবি আঞ্চলিক ভাষায় বিভিন্ন গুরুত্বপূর্ণ কালারের নাম। তাহলে বন্ধুরা চলুন শিখে নেওয়া যাক আজকের সেই কালারের নামগুলো। আলোয়ান অথবা লোন এর অর্থ হচ্ছে কালার কিংবা রং। আলোয়ান অথবা লোন এর অর্থ হচ্ছে কালার কিংবা রং। কালারকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ডিপ কালার, অপরটি হচ্ছে লাইট কালার। ডিপ কালারকে বলা হয় লোন ঘামাক। ডিপ কালারকে আরবিতে বলা হয় লোন ঘামাক মানে ডিপ কালার। লোন ফাতাহ মানে লাইট কালার। লোন ফাতাহ মানে লাইট কালার। বন্ধুরা আরেকবার দেখে নেওয়া যাক, আলোয়ান অথবা লোন এর অর্থ হচ্ছে কালার কিংবা রং। লোন ঘামাক মানে ডিপ কালার, লোন ফাতাহ মানে লাইট কালার। আর আবিয়াত মানে সাদা রং, আবিয়াত মানে সাদা রং। আসওয়াত মানে কালো রং, আসওয়াত মানে কালো রং। কালো রংকে আরবিতে আসওয়াত বলা হয়। আজরাক মানে নীল রং, আজরাক মানে নীল রং। আরবিতে নীল রংকে বলা হয় আজরাক। অর্ধি মানে গোলাপি, অর্ধি মানে গোলাপি। আরবিতে গোলাপিকে বলা হয় অর্ধি মানে গোলাপি রং। কেহুলি মানে আকাশি, কেহুলি মানে আকাশি। আরবিতে আকাশি রংকে কেহুলি বলা হয়। আন্নাবি মানে ম্যাজেন্ডা কালার, আন্নাবি মানে ম্যাজেন্ডা কালার। আরবিতে ম্যাজেন্ডা কালারকে বলা হয় আন্নাবি, আন্নাবি মানে ম্যাজেন্ডা কালার। খামরি মানে খয়েরি, খামরি মানে খয়েরি রং। আরবিতে খয়েরি রংকে বলা হয় খামরি, খামরি। লোন জাহাবি মানে স্বর্ণের রং, লোন জাহাবি মানে স্বর্ণের রং। আরবিতে স্বর্ণের কালারকে বলা হয় লোন জাহাবি, লোন জাহাবি। ফদ্দা বা ফদ্দি মানে হচ্ছে সিলভার কালার। সিলভার কালারকে আরবিতে বলা হয় ফদ্দা কিংবা ফদ্দি। লোন বেস মানে ক্রিম কালার, লোন বেস মানে ক্রিম কালার। আরবিতে ক্রিম কালারকে বলা হয় লোন বেস।
বেনাফসেজি মানে বেগুনি কালার। বেনাফসেজি মানে বেগুনি কালার। বেনাফসেজি মানে বেগুনি কালার। আফসার মানে হলুদ কালার। আফসার মানে হলুদ কালার। আরবিতে হলুদ কালারকে বলা হয় আফসার। আখদার মানে সবুজ কালার। আকদার মানে সবুজ কালার। আরবিতে সবুজ কালারকে বলা হয় আকদার। লোন বর্তুকালি মানে কমলা কালার। লোন বর্তুকালি মানে কমলা কালার। কমলা কালারকে আরবিতে বলা হয় লোন বর্তুকালি। বুন্নি মানে বাদামি কালার। বুন্নি মানে বাদামি কালার। লোলেন ক্যাফাতসিনো মানে কফি কালার। লোলেন ক্যাফাতসিনো মানে কফি কালার। কফি কালারকে আরবিতে বলা হয় লোলেন ক্যাফাতসিনো। তোর কোয়াজি মানে ফিরোজা কালার। তোর কোয়াজি মানে ফিরোজা কালার। আরবিতে ফিরোজা কালারকে বলা হয় তোর কোয়াজি। তোর কোয়াজি মানে ফিরোজা কালার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আমার চ্যানেলটি যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, প্রতিনিয়ত আমি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে, যেন আপনারা শিখে উপকৃত হতে পারেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম।